দেখে সাবধানে সাবধানে নামুন।
মা, এ কি আঙ্কেলের কি হয়েছে?
আঙ্কেল আপনি আসুন, আসুন।
আস্তে দেখে দেখে দেখে।
আস্তে আস্তে।
কিন্তু কি হয়েছে তোমার? কোথায় গেছিলে?
কি হলো হঠাৎ করে?
পড়ে গেছিলেন নাকি?
বসুন বসুন, আপনি বসুন।
ঠিক আছে।
আঙ্কেল আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ আমি ঠিক আছি, এত চিন্তার কিছু নেই।
মা কি হলো বললে না তো?
আমরা কুন্তলার বাড়িতে গেছিলাম রূপা। দেখ, ওরা তো সবাই সেনগুপ্ত বাড়িতে রয়েছে। রুডি যে বেঁচে আছে তার প্রমাণের আশায় গেছিলাম, কিন্তু কুন্তলা না আগে থেকে কোনোভাবে বুঝে গেছিল, তাই গুন্ডা ফিট করে রেখেছিল। আর ওই গুন্ডাগুলোর সাথে আমাদের একটু হাতাহাতি হয়েছে।
কি? কেন গেছিলে তুমি ওখানে? তোমার যদি কিছু হয়ে যেত, আঙ্কেলের যদি কিছু হয়ে যেত, তুমি কি এগুলো একটু ভেবে দেখবে না?
সত্যি দীপা, বড্ড সাহস তোমার।
সাহস তো একটু থাকতেই হবে।
না মা, তুমি বুঝতে পারছো না।
রূপা, তুই একটু বোঝার চেষ্টা কর, মাথা ঠান্ডা করে একটু ভালো করে ভেবে দেখ তো। ওই বাড়িতে রুডি রয়েছে, রুডিকে যেভাবে হোক ওই বাড়ি থেকে বের করতে হবে, না হলে সোনার জীবনটা ছারখার হয়ে যাবে, ওকে বাঁচতে দেবে না। এর তো আমি শেষ দেখেই ছাড়বো। আচ্ছা দিদিয়া, ডাক্তারবাবুর সঙ্গে যদি কোনোভাবে কথা বলা যায়, মানে ওনাকে যদি ওই বাড়ি থেকে বের করতে পারি আমরা। হ্যাঁ রূপা শোন না, ডাক্তারবাবুর সাথে আমাদের কথা বলতে হবে, ওনাকে সবকিছু খুলে বলতে হবে আমাদের।
কিন্তু মা, সেটা কি করে হবে?
আদৌ কি মানে সেটা সম্ভব?
দিদিয়া, এই অসম্ভবকেই সম্ভব করতে হবে, যেভাবেই হোক।
আসবো ম্যাডাম?
হ্যাঁ আসুন।
আপনি আমাদের ডেকেছিলেন, আমরা পুজো কমিটি থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের ডেকেছিলাম একটা জিনিস দেবো বলে। এক মিনিট, এই নিন, এটা আপনাদের জন্য।
ম্যাডাম এত টাকা? পুজোর তো এখনো 1.5 মাস বাকি আছে।
তাতে কি, ফান্ড তো যত তাড়াতাড়ি রেজ করা যায় ততই ভালো।
আপনি যখন ম্যাডাম আমাদের জন্য এতটা ভেবেছেন, তাহলে আমরা আর কি বলি বলুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
সত্যি এইবারের পুজোর হেডেকটা একদম কমে গেল। ম্যাডাম আমরা তাহলে আর আপনার সময় নষ্ট করব না, আমরা তাহলে আসি।
না, এক মিনিট, আপনাদের সঙ্গে আমার কিছু কথা আছে। মানে আপনাদের সাহায্য করতে পেরে আমি খুব খুশি হয়েছি, কিন্তু আপনাদের কাছ থেকেও আমার একটা ফেভার চাই।
কি করতে হবে বলুন না ম্যাডাম, আছি আমরা আপনাদের সাথে।
আপনার সঙ্গে সবসময় আমরা আছি।
মা কি করতে চাইছে কিছুই তো বুঝতে পারছি না। সোনা, বাবা ওরা ঠিক থাকবে তো? যত ভাবছি ওদের নিয়ে ভাববো না, সেই ভেবেই ফেলছি। ওদের নিয়ে না ভেবে কিছুতেই থাকতে পারছি না।
আমার বিশ্বাস যে ওরা ঠিক থাকবে, তার ব্যবস্থা আমি করব।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।